সুদর্শনীয় ডিজাইন, গুণগত মান, সাথে সুলভমূল্যে পোশাক এর মাধ্যমে ইতিমধ্যেই গ্রাহকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে দেশীয় ব্র্যান্ড ইজি ফ্যাশন। ঈদকে কেন্দ্র করে এই ব্র্যান্ডে থাকছে ব্যাপক সমাহার। মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবার কথা মাথায় রেখে ইজি ফ্যাশন এবার ঈদে এনেছে প্রচুর কালার ডিজাইন ও কালেকশন। এসবের মধ্যে আছে পাঞ্জাবি, কাচুলি পাঞ্জাবি, formal shirt, T shirt, polo shirt, printed shirt, gabardine pant, jeans pant, পায়জামা ও শিশুদের পোশাক। নিজস্ব কারখানা থাকায় গুণগত মান ও দাম সহনীয় রাখার প্রতি শতভাগ মনোযোগী এই প্রতিষ্ঠান। একসময়ে শাহবাগের আজিজ সুপার মার্কেট থেকে যাত্রা শুরু করলেও বর্তমানে সাতাশিটি শাখার মাধ্যমে সারা দেশে কার্যক্রম ছড়িয়ে পড়েছে ইজি ফ্যাশনের।
ঈদকে কেন্দ্র করে আমরা নতুন নতুন সব পোশাক নিয়ে এসেছি ইজি ফ্যাশন। আমাদের শোরুমে এখন প্রচুর পাঞ্জাবির কালেকশন রয়েছে। কারচুপি panjabi, formal panjabi, formal shirt, casual shirt, অনেক প্রিন্টেড শার্ট, অনেক গ্যাবার্ডিন প্যান্ট, বাচ্চাদের কালেকশন, সেই সাথে অনেক টি শার্ট, পলো টি শার্টের কালেকশন, অনেক অনেক কালেকশন রয়েছে। আর রোজা শুরুর দিক থেকে দিক থেকেই আমাদের ক্রেতার বেশ চাহিদা ছিল, ক্রেতারা বেশ ভিড় করতেছিল, দেখতেছিল। এখন এখন আমাদের প্রত্যেকটা শোরুমেই আসলে ক্রেতাদের প্রচুর ভিড় রয়েছে। ব্যবসা আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। আমরা আসলে চেষ্টা করেছি আমাদের প্রাইসটা আগের মতোই রাখার জন্য। এবার এই বছর আসলে আমরা প্রাইস বৃদ্ধি করিনি, প্রাইস বরং কমিয়েছি। অনেক প্রোডাক্টের প্রাইস আগের চেয়ে অনেক কম। চেষ্টা করেছি যে ক্রেতারা যেন ক্রয় করার মধ্যে সাধ্যের মধ্যে থাকে এবং ইজি ফ্যাশনের কাস্টমাররা আসলে এবার বেশ খুশি যে আমরা প্রাইসটা খুব রিজনেবল রেখেছি।